মোহাম্মদপুর থানা আপনি একা?
জি স্যার, ওরা সব ডিউটি আমার।
এই তাহলে তুমি এই পাশে আসো, এই পাশে আসো। এতগুলো ফোন একা কিভাবে দিবেন? আজকে আলাদা আলাদা করে দেওয়া লাগতো, একসাথে এত ফোন দেওয়াটা ইয়ে হয় নাই।
জোন ওয়াইজ দিলে ভালো হতো।
হ্যাঁ, যা থানায় থানায় টানায় দিলে হয়তো। এই চেয়ারটা ওইদিকে দিয়ে দেন, চেয়ার ওইদিকে দিয়ে দেন।
মাসুম শিকদার গেল
হ্যাঁ, ও নিয়ে নেন, হ্যাঁ হ্যাঁ দিয়ে দেন।
সিরিজটা নাহলে পরে দাঁড়ান, আমরা দেন না।
এই নাম ডাকেন, একজন করে নাম ডাকেন,
দেখেন সিরিয়াল আছে, হ্যাঁ, এই যেমন এটা হলো এক, যেখানে এক আছে,
আবার আমার ফোন হারায় যাবে।
এই এক, এখান থেকে এক থেকে
এই আদাবর থানার কারা এক সাইডে যান, এই পাশে একটু দাঁড়ান। এই আদা আপনারা কোন থানায়? ওই ওই সাইডে যান, ফাঁকা রাখেন, তাহলে মাঝখানে ফাঁকা রাখেন। এই তুমি ওইখানে যাই ইয়ে করো। এই আপনারা এই সাইডে যান ভাই, নাম ডাকবো তো, সামনে থাকলেই তো দিব না, এটা তো ইয়ে না। এই বাম সাইডে যান, আদাবর থানা এই সাইডে যান, মাঝখানে ফাঁকা রাখেন। এই ভাই আরেকটু প্লিজ ওইদিকে দিয়ে দিব তো সবাইকে। এতদিন ওয়েট করতে পারছেন আর তিরিশ সেকেন্ড তো, তাই না? অনেক বৃষ্টি আসতে গেলে তারও বিপদ, বৃষ্টি তো এমনি আসবে। হ্যাঁ, এই ইয়ে করেন, এই ডাকেন, আপনারা ডাকেন, একটা একটা করে ডাকেন, দেওয়া শুরু করেন।
এই নাজমা বেগম আছেন?
আসেন, চলে আসেন, চলে আসেন, চলে আসেন, চেক করে দেন, দেখেন
এটা হলো কামাল হোসেন আছে, কামাল
সমস্যা নাই। হ্যাঁ নেন তো, নেন তো, মহিলা মানুষ, উনি পর্দাসীন মানুষ, ছবি লাগবে না, ঠিক আছে, thank you.
Sir ডাকি, এবার ডাকি মনির, মনির দেরি করে দুই নম্বর কথা
হ্যাঁ হ্যাঁ দেওয়া শুরু করেন, শুরু করেন, এই সামনে থেকে নিয়েন। ও ঠিক আছে, thank you. এইদিকে মানুষজন দেখতেছে,
তারপরে তালুকদার আছে,
এই thank you দেন পুলিশকে।
ওই তালুকদার
এই সামনে থেকে নেন, মানুষও দেখুক যাতে আমরা পরিশ্রম করছি। চাচা মিয়া খুশি তো? হ্যাঁ ঠিক আছে, একজন একজন করে দেন, এই দিক দিয়ে দিও,
রিয়াজ মাহমুদ,
আলমগীর হোসেন, ইমরান আলী,
এই একটা একটা করে ডাকেন, বা এই সামনে থেকে আপনারা চেক করেন কার কোনটা। এটা আপনার, ধরেন, thank you, congratulation. আছে ফোন, হ্যাঁ ঠিক আছে। এই খুশি, সাবধান, এরপরে ফোন কিন্তু সাবধানে রাখেন, হারানো ফোন বের হওয়া কঠিন।
হাসিনা আক্তার সাথী,
ঠিক আছে, দেখা যাচ্ছে লাইভে আছে, ঠিক আছে, thank you. হ্যাঁ।
সাদর হোসেন হৃদয়, সাদর হোসেন হৃদয়।
আসিয়া বেগম।
নাজমুল সর্দার,
এই তোমার ফোন কোনটা? দাঁড়ান, এভাবে এইভাবে দিয়ে দেন। ওর ফোন কোনটা? ওটা চেক করো, এই কাগজ চেক করে দিয়ে দেন। আরে মারামারি দিচ্ছি একজন একজন করে, একটু ফাঁকা রাখেন না।
দেখি দেখি
ওরটা দেখা লাগবে না, না দেখে তুমি দিবা কেমনে?
মাসুদ শিকদার, মাসুদ শিকদার।
Thank you.
Ramzan,
হুম,
আর হলো আল মামুন, আল মামুন, আল মামুন
হাসিনা বেগম,
এটাই ঠিক আছে, thank you.
আছে? নাই।
আর মামুন নাই?
সাকিব,
ফোন যাতে আবার না হারায়।
দিয়ে দেন তো, দেন তো, ওটা দেন, এই যে সামনে দেন,
হ্যাঁ, এই নেওয়ার আগে এবার বলেন আপনারা খুশি সবাই? আপনাদের গাফিলতি আছে কিন্তু ফোন হারানো, অধিকাংশই ফোন হারানো। এরপরে সাবধানে রাখবেন, একটা ফোন খুঁজে পাওয়া অনেক কঠিন বিষয়।
খুলে দেন, এটা খুলে, এটা খুলে দেন।
কেন একবার ফোনের পার্টস টার্টস যদি খুলে বিক্রি করে আর পাওয়া যায় না কিন্তু। হ্যাঁ, thank you, ঠিক আছে।
এই যে উনার
ওকে,
আপনারটা কত?
মাহফুজুল ইসলাম, জুয়েল,
আমার ফোন তো হারানো যায় না বেটা,
কি স্যার, সেম স্যার।
দেখে দাও।
কামাল নিচে কামাল, শরীফুল,
জি ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
শরীফুল, শরীফুল,
শরীফুল, শরীফুল ভাই, শরীফুল ভাই দেন তো জিডি কাগজটা।
ইমরান, ইমরান,
হুম, অসুবিধা নাই।
আসিফ মাহমুদ পল্লব,
এই দেখাও, এখানে আসো, এখানে দেখাও, ঠিক আছে, ওকে, thank you.
আসিফ মাহমুদ পল্লব,
হ্যাঁ
এই যে
হাসিবুর রহমান, এই আব্দুল্লাহ গালিব,
হ্যাঁ,
আরে দাঁড়ান, আব্দুল্লাহ গালিব, আমি নাম বলে
আপনার এই নাই জিডি কাগজ, জিডি নিয়ে আসেন না?
আব্দুল্লাহ গালিব,
ফোন কোনটা? এটা কার?
আব্দুল্লাহ গালিব,
আব্দুল্লাহ গালিব। এই এটা তো খুলে গেল। ফোন কি এটাই আপনার? হ্যাঁ ঠিক আছে, চেক করেন। হ্যাঁ thank you, হ্যাঁ কংগ্রাচুলেশন।
শফিকুল ইসলাম,
পঁচিশ এক না, এটা পঁচিশ এক না।
স্যার,
একদিন কয়েকদিন ফোন হয়েছে যে আপনার কথা বলেন, এই নম্বরতে ফোন দিছে তো
হ্যাঁ ঠিক আছে,
রবিউল, রবিউল,
thank you.
Rabiul ভাই,
হ্যাঁ
শাহজালাল, শাহজালাল,
শাহজালাল বইটা দেন তো।
এই কই শাহজালাল কই রে ভাই? আপনার ফোন এটা আপনার?
নাজমুল সাকিব,
ঠিক আছে, thank you. Nazmul Shakib, এটা আপনার?
সকালে ফোন দিছে যে আপনার এই জায়গায় আসতে বলছে,
মনিরুজ্জামান
নাজমুল সাকিব, বাসা কই ভাই?
ডিস্ট্রিবিউশন করবে এক সপ্তাহ আগে।
হ্যাঁ ঠিক আছে, thank you.
সরজিৎ কুমার আছে?
হ্যাঁ তুললেন, একটু বাসা দাঁড়ান তো ভাই, এটা সাইড না।
আতিক আছে? আতিক,
আফিফ,
কাজী হাসানুজ্জামান,
ঠিক আছে, thank you.
Asaduzzaman ভাই,
রিয়াজ, রিয়াজ আছে?
রিয়াজ ভাই,
রিয়াজ নাই। আচ্ছা, হলো সাইদুর রহমান,
সাইদুল ভাই,
হজরত
এই সবার ফোন আছে, যারা আসে নাই পরে নিয়ে যা ইয়া করবেন ইনশাল্লাহ।
শরীফের পরে হলো, শরীফের পরে হলো আপনার শহীদুল,
স্যার
হুম
অসুবিধা নেই,
হ্যাঁ, এই
পর হলো আপনার
এই যে
লাইভ কি হচ্ছে নাকি? হ্যাঁ
আপনি পরে দিবেন।
ঠিক আছে, thank you.
স্যারতে দেন, এই যে আমার কাগজটা ওনার স্যার
কই আপনার ফোন কোনটা? এই তোমার আদাবরের লোক এত কম কেন?
কার্ড কেমন নাম্বার দেড়শো দেয়া আছে, আমার তো লাগবে ওইটা। এটা কি আপনার ফোন?
ওকে,
এই যে
হ্যাঁ, এই কই, হ্যাঁ এটা আপনার নাম কি?
শাহিদুল।
ওকে, হারাইছিল কবে?
আজ থেকে আরো চার পাঁচ মাস আগে।
আমি ওই নম্বরে
ওকে, এরপরে হারাইলে কিন্তু আবার মুশকিল, বুঝতে পারতেছেন তো?
যখন গেলাম
হ্যাঁ ঠিক আছে, thank you, thank you. খুশি তো আপনারা সবাই? ওকে। এই আদাবরে কয়টা ফোন বিয়ে থাকলো? আরো তিরিশটা থাকলো। তাহলে থানায় নিয়ে যাবেন, থানায় আবার আবার ডাকবেন। আজকে কি বার? ছুটির দিনে ডাকলে ভালো হয়, শুক্র শনিবারের দিকে ডাকলে। হ্যাঁ মিলছে। কার এটা? হ্যাঁ খুশি?
জি জি
হ্যাঁ বলেন, পুলিশকে ধন্যবাদ বলেন। আরে খালি গালি দেবেন, ইয়ে করবেন না। একটা ফোন উদ্ধার করা যাতা ব্যাপার।
আঠারো নম্বর মোবাইলটা হচ্ছে আমার। জিডির তো কোনো কিছু লেখা
না, আমার ফোনটা ঠকছে তারা।
এমআই চেক করলে দিন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমি তো জিডি করে
ঠিক আছে, thank you. হ্যাঁ
মোহাম্মদ আমান।
কোনটা একটু চেক করেন আপনার কোনটা? এটা কার? ও আপা আপনার এটা, আসেন, খুব সাবধানে রাখবেন ফোন। হ্যাঁ ঠিক আছে, thank you.
উনি দিলাম তো, ওনাকে দিলাম, উনি তো বলছে নাম ডাকছে তো, জিজ্ঞেস করেন ওই মোহাম্মদ আমান বলছে।
ওকে, আল্লাহ হাফেজ। কোনটা আপনার? চেক করেন আপনার ফোন কোনটা? এটা? ও মুরব্বি, জি
স্যার ধন্যবাদ, পুলিশ প্রশাসনকে ধন্যবাদ।
হ্যাঁ thank you. সাবধানে রাখিয়েন ফোন। হ্যাঁ
আলী হোসেন
এই চাচা, ফোন হারানো যাবে না কিন্তু, লুঙ্গি খুলে পড়ে যাক, ফোন আর হারানো যাবে না।
আপনার জন্য কি ভাই?
এই কারণে বললাম যে বেঁধে রাখতে হবে।
হয় স্যার, স্যার স্যার
আপনার ভাই, হ্যাঁ ঠিক আছে। এই আপনার ফোন কোনটা? দেখেন দেখেন, চেক করেন যান। হ্যাঁ বের করো, বের করো, চেক করে দেন।
এই আপনার
জি ওয়ালাইকুম আসসালাম। আপনি কি আদাবর থানা থেকে জমা হয়েছে নাকি মোহাম্মদপুর থানা থেকে? মোহাম্মদপুর থানা জমা হয়েছে।
চলে যায়। এই যে E M I number six eight six eight মিলে গেছে।
একটু একটু একটু
নামই তো আছে তামান্না, ঠিকই আছে।
হোয়াইট স্টার,
তামায়া, ওখানে আবার লিখছে তামান্না।
হোয়াইট স্টার আছে, জি ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটাই তো আপনার। ওকে ঠিক আছে, হ্যাঁ
ঠিক আছে, আমি দেখতেছি। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, thank you. ওকে আল্লাহ। মুরব্বী আপনার কোনটা বের করেন না ফোনটা? এটা এটা সাইদুল, হ্যাঁ ঠিক আছে। এটা কি আপনার ভাই?
না না না, কি ফোন?
হ্যাঁ
কাগজ দেন, কাগজ দেন। সাতশো পঞ্চান্ন আমার আদাবরের দিদি, এটা আদাবর এখানে কিন্তু ওনাকে ফোন করার পরে
আদাবর একটা ডানে। হ্যাঁ তাহলে দেখো
স্যার লাস্টে বাহাত্তর নম্বর,
আপনি চেক করেন আপনার
আমরা দিতে দেন।
এই তো এটা আমার তো মটোরোলা ফোন ভাই।
এটা কি ফোন?
এইটা তো স্যার ওইটাই মনে হয়
মটোরোলা চেঞ্জ করে ফেলাইছে, আমি দেখতে পাই না।
না না,
কালার চেঞ্জ করছে আর কি।
ও কভার চেঞ্জ।
এটা মোটরোলাই তো।
ঠিক আছে।
না না, আমার তো সাদা এই কভার ছিল বলে আমি বারবার ওই কভার
ওরা ফ্রি কভার পাচ্ছেন, চুরি হয়ে তো লাভ হয়েছে। এই চাচা ফ্রি কাভার পাইছে একটা ফোনের সাথে ফ্রি কাভার। নেন, খুশি তো?
জি, thank you very much.
okay.
আঠারো নম্বর মোবাইলটা আমার আছে, লাস্টে ডাবল সেভেন টু।
স্যার আমারটা দেন পয়সা
কার আপনার কি ফোন? এটা কি কাভার ফ্রি না এটাই ছিল?
না, কাভারটা ফ্রি, আগেরটা কাভার ওটা ফালা দিছে, not M I not paper.
ঠিক আছে। হ্যাঁ, আরে মোবাইলের সাথে কাভারও ফ্রি দেওয়া হচ্ছে। ঠিক আছে, thank you.
আছে স্যারের আমি আরো অনেক আগে
হ্যাঁ
আছে না, আপনাকে ধৈর্য দেওয়ার জন্য ধন্যবাদ স্যার। ওই জি, আসসালামু আলাইকুম স্যার।
তো লাস্ট, হ্যাঁ ঠিক আছে, thank you.
G sir, আপনাদের আসলে অনেক ধন্যবাদ। মোবাইলটা তিন মাস পরে পেয়েছি আমি, একটা ছবি তুলে দিলে খুশি হতাম স্যার।
হ্যাঁ ছবির ফোন তুলেন
ফোন দিয়ে ছবি তুলবো, এটা দিয়ে না ওটা দিয়ে, তাহলে ওটা এটা দেবো না,
না, ওই যে আরেকটা আছে, এই ফোনে ছবি তুলে দাও। হ্যাঁ আচ্ছা সেলফি তুলি এটা এই ফোন দিয়ে, কই
ওটা দেন দেন, আমি তুলে দিচ্ছি।
যাতে এরপরে আবার কেউ চুরি করলে ছবি দেখে না হচ্ছে। হ্যাঁ ছবি হয়েছে। হ্যাঁ
দেন মোবাইলটা দেন।
এই যে মোবাইল। হ্যাঁ না ঠিক আছে, ওকে thank you.
ঠিক আছে স্যার, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ এই বাকি ফোনগুলো লিস্ট করে থানায় থানায় নিয়ে যান। কি সে বাকি ফোনগুলো লিস্ট করে থানায় নিয়ে যান। এখন আমরা বলি, ধরো এটা সুন্দর ধরো। তো আজকে আমাদের তেজগাঁও ডিভিশনের টিমকে, মোবাইল উদ্ধারকারী টিম, এই টিমের মূলত নেতৃত্ব দেয় এসি শিল্পাঞ্চল পুলিশ রাব্বানি, তার টিমকে বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। তো আমরা আজকে প্রায় আড়াইশোর উপরে ফোন উদ্ধার করা হয়েছে তেজগাঁও ডিভিশনের ছয়টা থানা থেকে। তো আমরা ছয়টা থানার ফোন আজকে হস্তান্তর করলাম। এখানে মোহাম্মদপুর থানা, আদাবর থানা, আমরা নিচে আরো অন্য চারটা থানার মোবাইল ফোন হস্তান্তর করেছি। তো এই একটা মোবাইল আমরা অনেক সময় ছয় মাস, সাত মাস, আট মাস, তিন মাস পর্যন্ত সময় লেগেছে। তো একটা ফোন উদ্ধার করা অনেক কঠিন একটা বিষয়। আপনারা একটা জিনিস খেয়াল করেছেন যে এখানে দামি ফোন কিন্তু উদ্ধার করা যায় নাই। আইফোন বা স্যামসাং এস টোয়েন্টি আলট্রা টাইপের যে ফোনগুলো, এর মূল কারণ হচ্ছে এই ফোনগুলো একবার হারায় গেলে বা চুরি হয়ে গেলে তারা যেটা করে যে ফোনগুলো পার্টস খুলে বিক্রি করে ফেলে, ফলে হয় কি এই ফোনগুলো পাওয়া যায় না। এই কারণে আর একটা ফোন উদ্ধার করা অনেক কঠিন, অনেক কঠিন। মানে কেউ যদি প্রসেস না জানে কিভাবে ফোন উদ্ধার হয় তাহলে বোঝানো যাবে না যে এটা কত কঠিন। হারানো খুবই সহজ, বের করা তার হাজার গুণ কঠিন। এই কারণে অনুরোধ থাকবে, দামি ফোন যাদের আছে এরা সর্বোচ্চ সতর্কতার সাথে রাখবেন যাতে কোনোভাবেই ফোন না হারায়। এই জন্য যত ধরনের সেফটি ফিচার আছে সবগুলো রাখবেন, হারিয়ে গেলেও যাতে তাড়াতাড়ি পাওয়া যায় এরকম কিছু অ্যাপস আছে, ফিচার আছে ভেতরে, এগুলো অন করে রাখবেন। আর সর্বোপরি হচ্ছে যে নিজের হাতছাড়া হয়ে গেলে সেই ফোন পাওয়ার সম্ভাবনা খুবই কমে যায়, কারণ যদি দামি ফোন হয় পার্টস বিক্রি করে দিবে, আপনি আর কোনোভাবেই পাওয়া যাবে না। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর আমাদের সহযোগিতা করার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালাম।